আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, চলে আসলাম আজকের আবহাওয়ার সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর নিম্নচাপ, ঝড় বৃষ্টি ও ঘূর্ণিঝড়ের আপডেট নিয়ে। আগামীকাল ষোলোই জুলাই রোজ বুধবার উত্তর বঙ্গোপসাগর ও তৎসংলগ্ন এলাকায় একটি লঘুচাপ সৃষ্টি হয়েছে। মৌসুমি বায়ু বাংলাদেশের উপর সক্রিয় এবং উত্তর বঙ্গোপসাগরে প্রবল অবস্থায় রয়েছে। আবহাওয়া অফিসের নিয়মিত বার্তায় বলা হয়, উত্তর পশ্চিম বঙ্গোপসাগর এবং তৎসংলগ্ন পশ্চিমবঙ্গ ও বাংলাদেশের উপকূলীয় এলাকায় অবস্থানরত লঘুচাপটি এখন একই এলাকায় অবস্থান করছে। এর প্রভাবে উত্তর বঙ্গোপসাগরে বায়ুচাপের তারতম্যের আধিক্য বিরাজ করছে এবং উত্তর বঙ্গোপসাগর বাংলাদেশের উপকূলীয় এলাকা ও সমুদ্র বন্দরগুলোর উপর দিয়ে দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। এ সময় চট্টগ্রাম, কক্সবাজার, মংলা ও পায়রা সমুদ্র বন্দরগুলোকে তিন নম্বর সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। এদিকে আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়ার পূর্বাভাসে আরও জানানো হয়, রংপুর, ময়মনসিংহ, সিলেট ও রাজশাহী বিভাগের অধিকাংশ জেলার উপর দিয়ে অতি ভারী বৃষ্টিপাত সহ বজ্রবৃষ্টি এবং দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। একই সাথে দক্ষিণ ও পশ্চিমবঙ্গের একাধিক জেলায় এই বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তো প্রিয় দর্শক, আগামীকাল ষোলোই জুলাই রোজ বুধবার কেমন থাকতে চলেছে দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি জানিয়ে দিব বিস্তারিত। পুরো ভিডিও জুড়ে সঙ্গেই থাকুন। আর এই ভিডিওটি আপনি কোন জেলা থেকে দেখছেন তা কমেন্ট বক্সে আপনার জেলার নামটি লিখে দিন। তো সুপ্রিয় দর্শক, যথারীতি এই মুহূর্তে আমি রয়েছি ইউরোপিয়ান রাডারের পূর্বাভাস মডেল উপগ্রহ চিত্রে। আর এখনকার পরিস্থিতি আমি যেটি দেখতে পাচ্ছি যে এই মুহূর্তে বাংলাদেশের রংপুর, রাজশাহী, ময়মনসিংহ, যশোর এবং ঢাকা বিভাগ সহ খুলনা বিভাগের অধিকাংশ জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এছাড়া আপনার এই মুহূর্তে বিক্ষিপ্তভাবে দু একটি জায়গাতে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হচ্ছে। তাছাড়াও এই মুহূর্তে বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লা এবং ঢাকা বিভাগের কিছু জেলাসহ সিলেট ও ময়মনসিংহ বিভাগের কিছু জেলার আকাশ এই মুহূর্তে পরিষ্কার রয়েছে। তাছাড়াও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং এই মুহূর্তে কুমিল্লা জেলার একাধিক স্থানে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতে চলমান রয়েছে। এছাড়াও আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং আকাশে আপনার কালোযুক্ত মেঘ বেশি বেড়াচ্ছে এবং দু একটি জায়গাতে এই মুহূর্তে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাতও হচ্ছে। তাছাড়াও এই মুহূর্তে আপনার আসাম, মেঘালয়েরও একাধিক জেলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে এবং একাধিক জেলার আকাশ পরিষ্কার রয়েছে। এদিক থেকে ত্রিপুরারও একাধিক জেলার আকাশ পরিষ্কার রয়েছে, তবে দু একটি জেলার আকাশ এই মুহূর্তে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন রয়েছে। তাছাড়া এই মুহূর্তে দেখতে পাচ্ছেন যে বঙ্গোপসাগর একেবারেই পরিষ্কার রয়েছে। তবে এই মুহূর্তে আপনার ভারতের দিকে এবং আপনার পশ্চিমবঙ্গে যেই আপনার ঘূর্ণাবর্ত বা নিম্নচাপটি ছিল এটি ধীরে ধীরে ভারতের দিকে এগোচ্ছে। তো ভিউয়ার্স, এ পর্যায়ে আপনাদেরকে জানিয়ে দিব আজ সন্ধ্যা থেকে পরবর্তী চব্বিশ ঘন্টার আবহাওয়া পরিস্থিতি কেমন থাকবে অথবা বাংলাদেশের আট বিভাগের চৌষট্টি জেলাসহ পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের কোন কোন জেলাতে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে।
তো ভিউয়ার্স, আপনারা দেখতে পাচ্ছেন যে এই মুহূর্তে পশ্চিমবঙ্গের আপনার এবং ভারতের মাঝামাঝি অবস্থা জায়গায় আপনার এই নিম্নচাপটি অবস্থান করছে, যেমন দেওঘর, তারপর হচ্ছে ধানবাদ, জামশেদপুর, ভাগলপুর, এদিক থেকে পাটনা, এসব অঞ্চলের মাঝামাঝি এই মুহূর্তে ঘূর্ণ ঘূর্ণাবর্তটি অবস্থান করছে। তবে এই মুহূর্তে বা আপনার বঙ্গোপসাগরে আপনার মৌসুমি বায়ু সক্রিয় সক্রিয় থাকার কারণে পুরো বাংলা জুড়েই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনারা দেখতে পাচ্ছেন যে এই আপনার বিকাল থেকেই পুরো বাংলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে, যেমন মেহেরপুর, শৈলকুপা, ফরিদপুর, মাদারীপুর, লোহাগাড়া, কাপাসিয়া, নরসিংদী, কিশোরগঞ্জ, মাদান, লাখাই, মৌলভীবাজার, সিলেট, বিশ্বম্ভরপুর, ময়মনসিংহ, সরিষাবাড়ি, মহাদেবপুর, বালুরঘাট, রংপুর, দিনাজপুর, ঠাকুরগাঁও সহ আপনার পুরো বাংলা জুড়েই ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে আমি এই মুহূর্তে যে সকল জেলাগুলোর নাম উল্লেখ করেছি প্রত্যেকটি জেলাতেই অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত রয়েছে। একই সাথে পুরো বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। তবে খুলনা বিভাগ সহ বরিশাল ও চট্টগ্রাম বিভাগে আপনার বিকেলের দিকে বৃষ্টিপাতের পরিমাণ কম রয়েছে। তবুও আপনার পুরো আপনার পুরো খুলনা, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের প্রত্যেকটি জেলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়াও আপনার দক্ষিণবঙ্গের একাধিক জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গেরও বেশ কয়েকটি জেলাতে যেমন পুরুলিয়া, এদিক থেকে ধানবাদ, মিজিয়াম, দুমকা, সিউড়ি, তারপর হচ্ছে ধানবাদ, দুর্গাপুর, নলহাটি, দেওঘর, গদ্দা, ধুলিয়ান, মালদা, শিবগঞ্জ সহ একাধিক অঞ্চলে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে। তাছাড়া আপনার যদি আমি সন্ধ্যার দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে সন্ধ্যার দিকে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে, তবে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসবে। তাছাড়া আপনার নাগর রয়েছে আপনার নাগরপুর, ভেড়া, শিবালয়, পাংশা, ফরিদপুর, তারপর হচ্ছে টাঙ্গাইল, কালিহাতী, সিরাজগঞ্জ, বাঙ্গুরা, তারা, সরিষাবাড়ি, জলছত্র, জামালপুর রয়েছে বগুড়া, শিবগঞ্জ, বাহাদুরাবাদ, পীরগঞ্জ, এদিক থেকে দিনাজপুর, কাহারোল, সৈয়দপুর রয়েছে ঠাকুরগাঁও, দেবীগঞ্জ, জলঢাকা, পঞ্চগড়, আপনার এদিক থেকে লালমনিরহাট সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার সিলেট বিভাগেরও দু একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত রয়েছে। এছাড়া আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গ এবং এদিক থেকে আসাম, মেঘালয় ও ত্রিপুরা রাজ্যের প্রত্যেকটি জেলার আকাশে আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া আপনার যদি আমি মাঝরাত্রের দিকে চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে রাত্র দশটা এগারোটার পর থেকে মাঝরাত্র অবধি বাংলাদেশের ময়মনসিংহ, আপনার এদিক থেকে সরিষাবাড়ি, তারপরে হচ্ছে এদিক থেকে সিরাজগঞ্জ রয়েছে আপনার বগুড়া, ঘোড়াঘাট, চররাজীবপুর বা রংপুর, এদিক থেকে রয়েছে বগুড়া, জামালপুর, নলিতাবাড়ি, ফুলপুর, জলছত্র, সিরাজগঞ্জ, কালিহাতী, টাঙ্গাইল, ভেড়া, নাগরপুর, শিবালয়, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, ফরিদপুর সহ একাধিক জায়গাতে অতি ভারী বৃষ্টিপাত রয়েছে এবং আপনার ভারী বজ্র বৃষ্টিপাতও রয়েছে। এছাড়াও এসব অঞ্চলে দমকা হাওয়া থেকে ঝোড়ো হাওয়া বয়ে যেতে পারে। একই সাথে রাজশাহী, যশোর, ঢাকা, সিলেট, ময়মনসিংহ, রংপুর বিভাগের বেশ কয়েকটি জেলাতে অতিমাত্রায় ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে।
তাছাড়া আপনার পশ্চিমবঙ্গের আপনার একাধিক জেলাতে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্র বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে আজ মাঝ আপনার রাত্র দশটা এগারোটার পর থেকে মাঝরাত্র অবধি। তাছাড়া আপনার দুই বাংলার আবহাওয়া পরিস্থিতি খারাপ থাকবে এবং আকাশের অবস্থা আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। এছাড়া আপনার আমি যদি মাঝরাতের পর থেকে চলে আসি তাহলে আবারও দেখতে পাচ্ছি যে মাঝরাতের পর থেকে বাংলাদেশের উত্তর এবং উত্তর পশ্চিমাঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ আরও অনেকটাই বৃদ্ধি পাবে। সেই সাথে দক্ষিণবঙ্গ ও পশ্চিমবঙ্গের অধিকাংশ জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বৃদ্ধি পাবে। তাছাড়া আপনার মেহেরপুর, যশোর, কোটচাঁদপুর, বা দামুড়হুদা, আলমডাঙ্গা, ভেড়ামারা, পাবনা, পাংশা, বালিয়াকান্দি, মাগুরা, ফরিদপুর, শিবালয়, ভেড়া, ভাঙ্গুড়া, নাগরপুর, সিরাজগঞ্জ এদিক থেকে ময়মনসিংহ সহ আপনার রংপুর বিভাগের একাধিক জেলাতে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই বেড়ে যাবে। একই সাথে পূর্ব বাংলার আকাশ মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং ঢাকা বিভাগ সহ খুলনা, সিলেট বিভাগের বেশ কয়েকটি জেলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার পশ্চিমবঙ্গের আপনার এদিক থেকে জামশেদপুর, তারপর হচ্ছে আমারবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি সহ একাধিক অঞ্চলে অতি মাত্রায় ভারী বৃষ্টিপাত সহ ভারী বজ্রপাত এবং ভারী বজ্র ঝড়ের সম্ভাবনা রয়েছে। তাছাড়াও ভিউয়ার্স, আমি যদি আপনার ভোরবেলাতে চলে আসি, দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ একইভাবে অব্যাহত থাকবে, অর্থাৎ আজ সন্ধ্যার পর থেকে সারা রাত্রব্যাপী বাংলাদেশের রংপুর, ময়মনসিংহ, রাজশাহী, যশোর সহ ঢাকা বিভাগের কিছু অঞ্চলে আর উপর দিয়ে আপনার অতি ভারী বৃষ্টিপাত অব্যাহত থাকবে, আপনার টানা বৃষ্টিপাত অব্যাহত থাকবে। এছাড়া আপনার পশ্চিমবঙ্গ সহ দক্ষিণবঙ্গেরও বেশ কয়েকটি জেলা সহ আসাম, মেঘালয়েরও বেশ কয়েকটি জেলাতে টানা বৃষ্টিপাত অব্যাহত থাকবে। তবে এদিক থেকে খুলনা, বরিশাল, চট্টগ্রাম ও সিলেট বিভাগে বৃষ্টিপাতের পরিমাণ অনেকটাই কম থাকবে এই সন্ধ্যার পর থেকে। তবে আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। তাছাড়া আপনার আগামীকাল ভোর আপনার বুধবার দিন সকালবেলাতে যদি চলে আসি, তারপরেও দেখতে পাচ্ছেন যে রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট সহ যশোর বিভাগের অধিকাংশ জেলাতে বৃষ্টিপাত অব্যাহত রয়ে গিয়েছে এবং এদিক থেকে পশ্চিমবঙ্গেরও বেশ কিছু জেলাতে বৃষ্টিপাত অব্যাহত রয়ে গিয়েছে এবং আসাম, মেঘালয়েরও বেশ কিছু জেলাতে বৃষ্টিপাত অব্যাহত থাকবেই। তাছাড়াও আপনার বুধবার দিন সকাল দশটা এগারোটার পর থেকে চলে আসলে পূর্ব বাংলার আকাশে মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং পুরো বাংলাতে বিক্ষিপ্তভাবে হালকা থেকে গুড়ি গুড়ি বৃষ্টিপাত থাকবে। তবে খুলনা বিভাগ সহ যশোর বিভাগের কিছু অঞ্চলে বৃষ্টিপাতের পরিমাণ মোটামুটি মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত হতে পারে। একই সাথে আপনার দক্ষিণবঙ্গ সহ পশ্চিমবঙ্গের বেশ কিছু জেলা যেমন খড়গপুর, কলকাতা, জামশেদপুর, দেওঘর, পাটনা, ভাগলপুর সহ একাধিক জেলাতে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত থাকতে পারে। বাংলাদেশের সিলেট বিভাগের মৌলভীবাজার, বড়লেখা, সিলেট, চরখাই, ছাতকবাজার সহ একাধিক অঞ্চলে মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিক থেকে ত্রিপুরার অধিকাংশ জেলাতেই মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। চট্টগ্রামের একাধিক জেলাতে হালকা মাঝারি থেকে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। তাছাড়া আপনার বুধবার দিন দুপুরের পর থেকে চলে আসলে আপনি দেখতে পাচ্ছেন যে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসবে এবং পূর্ব বাংলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে এবং কিছু কিছু জেলার আকাশে আপনার পরিষ্কার থাকবে এবং খানিক বাদে বাদে রৌদ্রের দেখা মিলবে। তবে ব্যবসা গরম অনুভূত হবে। তাছাড়া আপনার দক্ষিণবঙ্গের বেশ কিছু জেলার আকাশে আপনারা দেখতে পাচ্ছেন মেঘলা থেকে মেঘাচ্ছন্ন সহ মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে। পশ্চিমবঙ্গে বৃষ্টিপাতের পরিমাণ কমে আসবে এবং বেশ কিছু জেলার আকাশ পরিষ্কার থাকবে এবং খানিক বাদে বাদে রৌদ্রের দেখা মিলবে এবং ব্যবসা গরম থাকবে।
আসাম মেঘালয়ে একই অবস্থা বিরাজমান থাকবে। বাংলাদেশের চট্টগ্রামের একাধিক জেলাতে আপনারা দেখতে পাচ্ছেন মাঝারি থেকে ভারী বৃষ্টিপাত রয়েছে, তবে ব্যবসা গরম অনুভূত হবেই। তাছাড়া আপনার বিকেল থেকে যদি আমি সন্ধ্যা অবধি চলে আসি তাহলে দেখতে পাচ্ছেন যে বিকেলের পর থেকে আকাশের অবস্থা একেবারেই পরিষ্কার হয়ে আসবে এবং পূর্ব বাংলার আকাশে পরিষ্কার থাকবে। তবে সিলেট বিভাগ সহ ঢাকা বিভাগে এবং চট্টগ্রাম বিভাগের দুই একটি জেলার আকাশ আংশিক মেঘলা থেকে মেঘাচ্ছন্ন থাকবে। পশ্চিমবঙ্গের পূর্ণিয়া, ভাগলপুর, মালদা সহ একাধিক জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকতে পারে। তাছাড়া আপনার সন্ধ্যার পর থেকে চলে আসলে দেখতে পাচ্ছেন আবারও আপনার রংপুর বিভাগের উত্তর অঞ্চল সহ সিলেট বিভাগের দুই একটি জেলাতে হালকা মাঝারি বৃষ্টিপাত অব্যাহত থাকবে।